ঐক্যবদ্ধ ড্যাব গতিশীল ড্যাব হবে। গতিশীল ড্যাব কিভাবে হবে? প্রশ্ন হলো, আমার সংগঠনটি কি টাইপের সংগঠন? এটা একটি পেশাজীবী চিকিৎসকদের সংগঠন। এখানে মেধার উৎকর্ষতা থাকবে, দক্ষতার উৎকর্ষতা থাকবে, বিজ্ঞান মনস্ক হতে হবে, গবেষণা এবং চিকিৎসার উন্নয়নের স্বার্থে তার অবদান থাকবে। দেশের আপামর জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা আধুনিক করা, সত্যিকার অর্থে কেন্দ্র থেকে প্রান্তে পৌঁছে দেওয়ার মতো আমাদের বিবেচনায় থাকতে হবে। বাংলাদেশে হতে হবে একটি শক্তিশালী স্বাস্থ্যনীতি, বাংলাদেশে হতে হবে চিকিৎসকদের স্বার্থের স্বাস্থ্যনীতি, বাংলাদেশে হতে হবে চিকিৎসা বিজ্ঞানের সাথে যারা জড়িত তার স্বার্থ সংশ্লিষ্ট স্বাস্থ্যনীতি, বাংলাদেশে হতে হবে সেই স্বাস্থ্যনীতি যেটা সত্যিকার অর্থে প্রতিযোগিতামূলক, আধুনিক বিশ্বের সাথে প্রতিযোগিতামূলক স্বাস্থ্যনীতি। সেখানে যদি বাংলাদেশি জাতীয়তাবাদ মতবাদের এই সংগঠন যদি শক্তিশালী অবস্থান না নেয়, এর নেতৃত্বে যদি শক্তিশালী অবস্থান না আসে, তাহলে যা কিছু বলছি সবই হারিয়ে যাবে। এই বিবেচনায় সকল চ্যালেঞ্জকে সামনে নিয়ে আমরা আমাদের প্যানেলকে এমনভাবে সাজিয়েছি যেন আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ইশতেহারে আছে সেইগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করব। আমরা নিশ্চিতভাবে জানি চিকিৎসকদের নিরাপত্তা এখন কার্যক্ষেত্রে নিরাপত্তা একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি, আমরা দিয়েছি ভিশন 2030। লাস্ট একটি কথা বলবো, যে বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আমরা এখানে কথা বলছি সেই বিশ্ববিদ্যালয়ের নিরিখে আমরা বলবো, আমরা যেমন আমার সংগঠনের পরিচয় দিয়ে পরিচিত হতে গর্ববোধ করি, এই প্রতিষ্ঠান যেন এমনভাবে সামনের দিকে আগাক যেখানে বিজ্ঞানের বিচ্ছুরণ থাকবে, যেখানে আধুনিক চিকিৎসার বিচ্ছুরণ থাকবে, যেখানে গবেষণা থাকবে, যেখানে আত্মমর্যাদা সম্পন্ন চিকিৎসক থাকবেন, যেখানে মেধা, মনন, যোগ্যতার বিবেচনায় উন্নয়ন, চিকিৎসকের উন্নয়ন থাকবে, যেখানে চিকিৎসার বান্ধব পরিস্থিতি থাকবে, যেখানে রোগী বান্ধব চিকিৎসা ব্যবস্থা থাকবে। সকল কিছুর বিবেচনায় আমি যেন আমাকে পরিচয় দিতে পারি, আমি এমন একটা দেশে বাস করি, এমন একটা চিকিৎসক সমাজের চিকিৎসক, যে চিকিৎসক সমাজের মধ্যে এমন একটি জাতীয় প্রতিষ্ঠান আছে যেটা আত্মমর্যাদা সম্পন্ন, মাথা উঁচু করে দাঁড়ানোর মতো, এবং সেই পরিচয়ে পরিচিত হয়ে আমি গর্ববোধ করি। আমি বিশ্বাস করি এই সমস্ত টার্গেট, এই সমস্ত উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা যে প্যানেল দিয়েছি সেই প্যানেলে আমরা প্রবীণ নবীনের সংমিশ্রণে দক্ষতা এবং মেধার বিবেচনায় আমরা প্যানেলটি দিয়েছি।